বন্ধুরা, আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে ফুলকপি আর মাছের ঝোল করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পুঁটি মাছ দিয়ে ফুলকপির ঝোল করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কতগুলি মাছ নিয়েছি, তো এগুলি আমি ভালো করে পরিষ্কার করে নেব। দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, একটু লবণ, ভালো করে মেখে নেব। তো কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, তেলটা একবার এভাবে নাড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখা মাছ, পুঁটি মাছ। তো কড়াই আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলি সহজে উঠে আসবে আর মাছগুলি ভেঙেও যাবে না। তো বন্ধুরা দেখো, মাছগুলি দেখো কি সুন্দর করে আমি উল্টে দিচ্ছি, সব উঠে আসছে কড়াই থেকে। তো তোমরা ভালো করে এভাবে তেল গরম করবে আর কড়াইটাকেও ভালো করে গরম করে নেবে, দেখবে সহজেই মাছগুলি উঠে আসবে আর একটা মাছও ভেঙে যাবে না। তো মাছগুলি ভাজা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু গরম গরম ভাত মাছ ভাজা দিয়ে খেতে পারো। গরম ভাত আর গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, ফুলকপি আমি আগেই কেটে নিয়েছি, সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব আর এই মাছ ভাজা দিয়ে ফুলকপিটা ঝোল করব। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, না হলে অনেক অংশ কেটে যাবে। তো দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে ফুলকপি আর আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে একটু হলুদ দিয়েছি, হালকা একটু জল দেবো।
তো বন্ধুরা, এভাবে রান্না করলে কিন্তু ফুলকপিগুলি টাটকাই থেকে যায় আর খেতেও বেশ ভালোই লাগে। তো ফুলকপির সবজি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো দেখি।
ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো মশলাটা ভাজাভাজি হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জলটা একটু বেশি দিচ্ছি কারণ সেদ্ধ হতে সময় লাগবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এরপর একটু ঢেকে দিচ্ছি, তাহলে সব কিছু সেদ্ধ হবে ভালো করে।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
তো দেখো বন্ধুরা, ফুলকপি আর মাছগুলি টাটকাই আছে, একটাও ভেঙে যায়নি। তো ফাইনালি ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তো দেখো সবজি নামিয়ে নিয়েছি। এভাবে রান্না করলে ফুলকপি আর মাছ কোনো কিছুই ভেঙে যায় না, টাটকাই থেকে যায়। দেখো তো আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, টাটা।